বরগুনায় বিএনপিকে ফাঁসাতে ছাত্রদলের নামে মিথ্যা গুমের অভিযোগ তুলেছে রবিউল মোল্লা পরিবার। ৭১ পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত মঙ্গলবার ১৪ জানুয়ারি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের কিশোরদের মাঝে মারামারি এবং হতাহতের ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় কিছু লোকজন এবং রবিউল মোল্লা পরিবার বিএনপির ছাত্রদলের নামে রিয়াজ নামের একটি ছেলেকে গুম করার দায়ে জিডি করেছে বরগুনা। এই গুমের অভিযোগ তদন্তে দেখা যায়, রিয়াজ নামে যে ছেলেটিকে গুম করার অভিযোগে ছাত্রদলের নামে অভিযোগ দায়ের করা হয়েছে, সেই রিয়াজা প্রকৃত পক্ষে গুম হয়নি। রিয়াজ নামের ওই ছেলেটা ভয়ে নিরাপদ আশ্রয়ের জন্য আত্মগোপনে গেছেন। ওই সময় রিয়াজের মা বাড়িতে ছিল না। পরে বাড়ি এসে জানতে পেরেছেন যে তার ছেলে বাড়িতে নেই, কোথায় চলে গেছে বা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ঘটনাকে আলোচনায় আনতে এবং বিএনপিকে ফাঁসাতে রবিউল মোল্লা পরিবার গণ অধিকার পরিষদের সদস্য রবিউল মোল্লা পরিবার বিএনপির ছাত্রদলের নামে গুমের অভিযোগ করেছে পাথরঘাটা থানায়। এই পাথরঘাটা থানার জিডি সূত্রে তদন্তে দেখা যায়, সাক্ষীগণেরা জানান প্রকৃত পক্ষে রিয়াজকে কেউ আঘাত করেনি। দুই পক্ষের যে হতাহতের ঘটনা ঘটেছে সেই ভয়ে রিয়াজ নিরাপদ আশ্রয়ে আত্মগোপনে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিউল মোল্লা পরিবার এবং স্থানীয় গণ অধিকার পরিষদের সদস্যরা বিএনপিকে ফাঁসাতে বরগুনা জেলাধীন পাথরঘাটা থানায় গুমের অভিযোগে জিডি করেছেন। এ বিষয়ে পাথরঘাটা থানার নির্বাহী কর্মকর্তা ওসি জানান, গুমের অভিযোগে জিডি হওয়ায় তদন্ত করছে পাথরঘাটা থানা পুলিশ। একই সঙ্গে সারা দেশের পুলিশকে এ বিষয়ে অবগত করা হয়েছে। একই সঙ্গে তিনারা নিজেও রিয়াজের বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।